প্রিয় ভিউয়ার্স, তো 1.5 ঘন্টা জার্নি করে চাঁদের গাড়িতে এখন আমরা পৌঁছে গেলাম নীলগিরি বান্দরবন। প্রায় 350 ফুট উপরে নীলগিরির অবস্থান। এখান থেকে নীলগিরির পুরো এরিয়াটা আপনাদের ঘুরে দেখাবো। আর এত উঁচুতে আমরা এখন আছি, এখান থেকে চারো সাইডে যে পাহাড়ের সৌন্দর্য এবং দারুণ ভিউ, এটা আপনাদের আজকে আমি দেখাবো। সেই সাথে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওতে। জাস্ট এখান থেকে পাহাড়ের ভিউটা কি অসম্ভব সুন্দর এবং চমৎকার একটা ভিউ পাবেন আপনারা। একবারে আকাশের ছুঁই ছুঁই মেঘের অবস্থান, সেখান থেকে যে ভিউটা আসতেছে, একটু মেঘলা থাকার কারণে পরিবেশটা আরো অসম্ভব সুন্দর লাগতেছে। যে প্রচন্ড রোদ নেই, রোদ্রে ঘুরতে ক্লান্ত হয়ে যাবে।
জাস্ট এখান থেকে যদি আপনারা এই পুরো পাহাড়ের ভিউটা নেন তাহলে দেখতে পাবেন যে পাহাড় কত সুন্দর এবং কত উপরে আমরা এখন আছি। প্রায় 3500 ফুট উপরে এখন আমরা অবস্থান করছি। আর এখান থেকে পাহাড়ের যে সৌন্দর্য, পাহাড়ের যে ভিউ, নান্দনিক যে সৌন্দর্য মুখরিত করবে সবাইকে। এবং বান্দরবন এই নীলগিরি এই জায়গাটা সবচেয়ে উপরে, সবচেয়ে উঁচু। এই জায়গাটা আপনারা যদি আসেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ আপনারা পাবেন, এটা হয়তো আর কোথাও পাবেন না। এজন্যই আমাদের বাংলাদেশের প্রাকৃতিক বাংলাদেশ এত সুন্দর, যে সৌন্দর্যের নীলাভূমি এবং অপরূপ সৌন্দর্য এই বান্দরবন আপনারা ঘুরতে আসলে পাবেন। জাস্ট পাহাড়টা একটু দেখেন, এটা কত উঁচু সেটা একটা নিদর্শন যে বড় পাহাড়গুলো এটার কাছে অনেক ছোট মনে হয়। এখান থেকে খুব একটা বেশি দেখা যেতেছে না মেঘের কারণে, মেঘে পুরো ঢাকা। কি মনোরম পরিবেশ, কি অসম্ভব সুন্দর লাগতেছে এই বান্দরবন নীলগিরি এসে। শহরের ব্যস্ততা কোলাহল ছেড়ে যখন আপনারা এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে আসবেন এবং পাহাড়ের কাছে আসবেন, আপনার মনটাই অনেকটা ভালো হয়ে যাবেন। সবাই চলে আসবেন এই বান্দরবন। জাস্ট এইখানেও একটা ভিউ পয়েন্ট আছে, সুন্দর করে একটা ভিউ পয়েন্ট দিয়ে রাখছে, সেটা আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি।
পিছনে একটা দেখতেছেন, এটা হলো একটা কটেজ। ওই সাইডে দেখালাম যে দুইটা কটেজ, এখানে একটা তিনটা, আর সামনের একটা ছিল আপনার ক্যান্টিন। তো এগুলার এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা খাবার ক্যান্টিন বা হোটেলও বলতে পারেন। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর চাইলে আপনারা দুপুরের বা সকালের নাস্তা এখান থেকে করে নিতে পারেন। আছে এগুলো দেখালাম। এখন আমি একটু নিচে নামতেছি, একটু আপনাদের দেখাই যে নিচের ভিউ পয়েন্টটা। এই যে হলো নিচের, এটা হলো নিচের যে রাস্তা ঢাল, মানে এই ঢালে এখন চলে যাব একটা হেলিপ্যাড, একটা ভিউ পয়েন্ট আছে সেটা দেখানোর জন্যে। তো হেলিপ্যাডের যে চারো সাইডে কোনো এরিয়া, কোনো তো আপনার যে ইয়াটা আছে পাহাড়ের, যে যত দূর চোখ যায়, সোজা কথা যত দূর চোখ যায় আপনি শুধু পাহাড় আর পাহাড় দেখবেন, আর দেখবেন মেঘ, বাতাস, পাহাড়। এমনও পাহাড় আছে যে এটার চেয়ে নিচু, তাও আপনার মনে করেন যে মেঘে পুরো ছেয়ে ফেলছে। তো পয়েন্টটা এই যে এখানে দেখতেছেন আর একটা নীলগিরি ক্যান্টিন বান্দরবন। যে এটা সিঁড়ি দিয়ে উপরে যাব, উপরের ভিউটা দেখা।
তোমার মনে হয় আমি তুলবো না, না তুলবো
ওই যে দেখেন।
এখানে ভাই একটু তুলে দাও, এখানে ভালো হবে না?
শান্ত ভাই।